এক ঝলকে ইতিহাসের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখে নেব বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য। প্রথম প্রশ্ন, কে এই গ্রন্থটি লেখেন? গ্রন্থটি হচ্ছে অশোক এবং মৌর্য সাম্রাজ্যের পতন, লিখেছে কে? রমিলা থাপার। পরের প্রশ্ন, চাণক্য কার প্রধান পরামর্শদাতা ছিলেন? উত্তর হবে চন্দ্রগুপ্ত মৌর্যের। পরের প্রশ্ন, অর্থশাস্ত্র কে রচনা করেন? উত্তর হবে অপশান এ চাণক্য। পরের প্রশ্ন, চাণক্য অপর কী নামে পরিচিত ছিলেন? উত্তর হবে অপশান সি কৌটিল্য। পরের প্রশ্ন, কলিঙ্গ যুদ্ধ কবে সংঘটিত হয়েছিল? উত্তর হবে অপশান বি দুশো একষট্টি খ্রিস্টপূর্বাব্দে। পরের প্রশ্ন, মৌর্য বংশের পর মগধে কোন রাজবংশ রাজত্ব করে? উত্তর হবে শুঙ্গ বংশ। পরের প্রশ্ন, মৌর্য বংশের শেষ শাসক কে ছিলেন? উত্তর হবে অপশান বি বৃহদথ। পরের প্রশ্ন, কলিঙ্গ যুদ্ধের পর অশোক কোন ধর্মে ধর্মান্তরিত হন? আমরা জানি যে কলিঙ্গ যুদ্ধের পর অশোক বৌদ্ধ ধর্মে ধর্মান্তরিত হয়ে যান। Thank you.